নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। তো রোজই তো বিভিন্ন ধরনের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করি, আর যেহেতু এখন শীতের সময়, সকালে অথবা বিকালে সবারই কিন্তু একটু মন চায় চা খেতে, তার জন্য আপনাদের সঙ্গে আমি চা রেসিপি শেয়ার করব। আমরা যখন বাজারে গিয়ে চা খেয়ে থাকি তখন দেখবেন চার স্বাদটা একদম অন্যরকম লাগে, অথচ যখন আমরা বাড়িতে চাটা তৈরি করি কিন্তু সেরকম লাগে না। তো এর জন্য আমি একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই টিপসটা আপনারা ফলো করুন, তবেই বুঝতে পারবেন। আর এই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো আজকে ছোট্ট একটা টিপস সহ মশলাদার চা তৈরি করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে এখন আমি শুরু করব। তো এখানে কিছু মশলা নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, মৌরি আর তুলসীর যে ফুলটা আছে এটা শুকনো ফুল নিতে হবে। এবার এগুলো ভেজে নেব। শুকনো কড়াইতে ভেজে নেব মশলাটা। মশলার থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে দেব। এই মশলাটা এবার গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আমি যে তুলসীর ফুলটা দিয়েছি, ওই ফুলটা যদি পারেন একটু বেশি করে দেবেন, তাহলে যদি কাশি হয় কাশিটা অনেক কমে যাবে। তো এখানে আমি যে মশলাটা করেছি একটু বেশি করে করতে পারতাম, যেহেতু আমার ঘরে করা আছে তার জন্য কম করে আপনাদের দেখালাম। তো আপনারা চাইলে এইভাবে মশলা তৈরি করে ঘরে রেখে তারপর প্রতিদিন চা করে খেতে পারবেন। যেহেতু এখন শীতের সময়, চা খেতে সবারই মন চায়। তো সাইড করে রেখে দেব। এখানে আমি গরুর দুধ নিয়েছি। এইবার এই দুধটা জাল করে নেব ভালো করে। দুধটা এভাবে একটু জাল করে নেব। এখানে চামচের মাপে আমি চার চামচ চিনি নিয়েছি। তো আপনারা মিষ্টিটা বেশি খেলে তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এক চামচ আদা থেতো করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে শুকনো আদা দিয়েও চাটা করতে পারেন। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি আর জাল করেও নিয়েছি। এবার লেকারটা দিয়ে দেব। দেড় চামচ চা পাতা। চা পাতাটা দেওয়ার পর বেশি জাল করা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। এখানে যে মশলাটা করেছিলাম এক চামচ দিয়ে দেব। ছোট চামচের এক চামচ মশলা দিলাম। মশলাটা দেওয়ার পর সামান্য একটু জাল করে নামিয়ে নিতে হবে, তা না হলে বেশিক্ষণ জাল করলে তিতো হয়ে যাবে চাটা। এখানে তিনটে কাপ নিয়েছি, এবার চাটা ঢেলে নেব।
তো এখন আমি চাটা খেয়ে দেখব। আর এরকম শীতের সকালে যদি গরম গরম এক কাপ চা খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ জমে যাবে। তো এখন একটু খেয়ে দেখি। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, দুর্দান্ত। আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো আপনাদের হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে ঝটপট এই মশলাদার চাটা তৈরি করবেন, খুবই ভালো লাগে খেতে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।